আপনারা দেখেছেন তো দরদ?
এর চেয়ে ফালতু কোনো ছবি হয় না।
তো সব মিলিয়ে দরদ তো অনেক ভালো হয়েছে। এটা দরদ সিনেমাটা আমার কাছে খুবই দরদিয়া লেগেছে।
কাহিনী সুন্দর না।
শাকিব খান বলল দরদ সিনেমা ফাটিয়ে দিয়েছে। আর
এই জায়গায় তো আমি 40 এক্সপ্রেশন দিয়েছি।
সেই সাথে পূজা চেরি, দিঘি ও তানজিন তিশা সহ বিভিন্ন তারকারা অ্যাডভার্টাইজ শুরু করে দিয়েছে দরদ সিনেমা নিয়ে। আর তাই তো তারা অ্যাডভার্টাইজ শুরু করার জন্য সবাই একজোট হয়েছে। সকল তারকারা একসাথে তুফান সিনেমার মতো প্রমোট করার জন্য দরদ সিনেমা এবার নামতেছে। আর অন্যদিকে সিনেমা হল থেকে আসা দর্শকদের মুখে শুধু একটাই কথা, ফালতু সিনেমা, এই সিনেমা দেখে উচিত ছিল না, এই সিনেমা কি বানিয়েছিলেন, আর নানান কথা।
ভালো না, ভালো না। কেমন ছিল ভাই? খুবই বাজে ছিল মুভি, বোরিং ছিল, বোরিং বোরিং।
এবং দর্শকরা অনেক অভদ্র ভাষায় কথা বলেছেন, এই সিনেমা দেখে উচিত ছিল না আমাদের, কি বানিয়েছে সিনেমা, কিন্তু দর্শকদের সাথে তাদের সাথে কেন মিলছে না। দরদ সিনেমার মূল চরিত্র হচ্ছে দুলু মিয়া, যা শাকিব খান চরিত্র অভিনয় করেছেন নায়ক, এবং ছবিতে থাকে শাকিব খান হচ্ছে কিয়ারিং হাজবেন্ড। এই হাজবেন্ড যেন দুনিয়াতে আর তৈরি হয়নি এমন ভাবে উপস্থাপন করেছেন। আরো কিছু গান রয়েছে, আরো কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ আরো ভিডিও দৃশ্যমান ফুটে তোলা হয়েছিল। এবং অনেক দর্শক বলতে লাগলে প্রথম দিয়ে কিচ্ছু বুঝি না, লাস্টে দিয়ে একটু ভালো হয়েছে,
শুরুর দিকে অত ভালো লাগতেছিল না, লাস্টেই ভালো।
তারপরে পুরোপুরি ভালো হয়নি। এটা এই যুগে এসে ছবি দেখা আমাদের ব্যর্থতা। আমাদের এই বর্তমান 2024 সালে ডিজিটাল যুগে এইসব ছবি দেখে আমাদের আসলে ভালো লাগে না। দর্শকরা আপনারা কি বলেন?